আমরা যারা চট্টগ্রামের মানুষ, আমরা হেলিকপ্টার বা চপারকে ইলিটেট্টার বা ডান্ডাগুরানি বলি। এবং সম্প্রতি বা গত দুই তিন দশক ধরে আমরা চট্টগ্রামের যারা অন্ত্যজ শ্রেণীর মানুষ একটু পড়াশোনা করেছি, আমরা যে কাজটা শুরু করেছি সেটা হচ্ছে আমরা চট্টগ্রামী ভাষাকে স্টুপিড ল্যাঙ্গুয়েজ বা নিম্ন ভাষের নিম্নমানের পচা ভাষা হিসেবে একটা অভিধা দিতে শুরু করেছি এবং সেটা সফলভাবে আমাদের সন্তানদের মধ্যে ইনফিলট্রেট করছি কিংবা তাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি যে চট্টগ্রামী ভাষায় কথা বলা যাবে না, চট্টগ্রামী ভাষা একটা স্টুপিড ভাষা। এটা হচ্ছে অনেকটা ওই যে হরিণের শাবক, হরিণ শাবক যখন প্রথম হাঁটতে শেখে, সে প্রথম মানে মাথার যে ঢুস সেটা কিন্তু তার মায়ের পেছনে বা বাটক্সে বা পাছায় মারে আর কি। হ্যাঁ, তো আমরা যারা অন্ত্যজ শ্রেণী থেকে উঠে আসা, মানে চাষা ভূষা, জেলে, কামার, কুমোর, তাঁতি, রিক্সা চালক, মেবি ছোট ধান ব্যবসায়ী, মৎস্যজীবী, লবণ মাঠের কামা কামলা, সেই বাবার ছেলেমেয়েরা যখন দু তিন ক্লাস পড়াশোনা করলো, সরকারি কর্মকর্তা হলো, দু চার টাকা বেতন পেতে শুরু করলো, তখন তারাই কিন্তু চট্টগ্রামী ভাষাকে স্টুপিড ল্যাঙ্গুয়েজ বা নিম্নমানের পচা ভাষা হিসেবে নিজেরাও বিশ্বাস করছেন এবং তাদের সন্তানদেরকেও বিশ্বাস করাচ্ছেন। এটা আমাদের চট্টগ্রামী ভাষার যে জুবিলেশন, যে ভাষাকে সমৃদ্ধ করার পথটাকে বন্ধ করে দিচ্ছে এবং একই সাথে চট্টগ্রামী ভাষাকে নিশ্চিহ্ন করার পথটাকে অনেক বেশি এবং প্রস্তুত করছে। একটা জাতি, এটা খুব সম্ভব ন্যাথানিয়াল ব্রাসি হ্যালহেড বা এরকম কেউ একজন বলেছিলেন যে কোনো জাতি যখন তার ভাষাকে, নিজের মাতৃভাষাকে স্টুপিড ল্যাঙ্গুয়েজ ভাবতে শুরু করে, at that very moment that nation loses the battle of recognition for their own language. আপনি ফার্স্ট, ভেরি ফার্স্ট ব্যাটলটা হেরে গেলেন, আপনার ভাষার রাষ্ট্রিক মর্যাদা কিংবা উন্নতি কিংবা সমৃদ্ধির চেষ্টায়। কারণ আপনি নিজে মাথায়, মুখে এবং মননে বিশ্বাস করছেন যে আপনি যে ভাষায় কথা বলেন সেটা একটা স্টুপিড, নিম্নমানের থার্ড গ্রেডেড ভাষা। এবং বর্তমানে আমরা চট্টগ্রামের মানুষরা সেটাই করছি। সো আমি বলবো এটা সঠিক জ্ঞানের সিদ্ধান্ত নয়, এটা একটা ভুল সিদ্ধান্ত, এটা কাইন্ড অফ স্টুপিডিটি। আমি বলবো এটা কাইন্ড অফ স্টুপিডিটি। এটা হুট করে আমার মাথায় আসলো, কারণ কিছুক্ষণ আগে আমার মাথার উপর দিয়ে একটা হেলিকপ্টার, বা আমি আজকে ছুটিতে আছি, হেলিকপ্টার বা চপার উড়ে গেছে। তখন আমার মাথায় কিন্তু হেলিকপ্টার, চপার, অনেস্টলি স্পিকিং উড়োযান কোনো শব্দ আসেনি। তখন আমার মাথায় এসেছে, আমার পাশে একজন ছিল, যে আমি তাকে বলছিলাম দেখুন যে ডান্ডাগুড়া নিয়ে কীভাবে আওয়াজ করেন। So the the sound came naturally, because যে হেলিকপ্টার বলি, চপার বলি, উড়োযান বলি, সেটা তো আমাকে মেরে মেরে শেখানো হয়েছে বাংলা ক্লাসে। That is not the language of my brain, mind, soul, heart, mouth, mother, environment, culture, upbringing, religion. Even আমাকে যখন মক্তবে কোরআন হাদিস শেখানো হয়েছে, that was interpreted in Chittagonian language. Even uh, I used to play with my friends in Chittagonian language. তাহলে entirely I have been uh, grown up, brought up with the Chittagonian aura. হ্যাঁ, সেজন্য এই লাইভে আসলাম টুক করে। So the real word is ডান্ডাগুরানি, the real word is এলিটেট্টার। We are educated in Bangla as this is the state language right now. We are educated in English as this is the lingua franca or international language, but আমাদের মাতৃভাষা কিন্তু চট্টগ্রাম। যারা চট্টগ্রামের মানুষ, আমাদের মাতৃভাষা কিন্তু চট্টগ্রামী। বাংলা আমাদের মাতৃভাষা নয়। That is a taught language, এটা একটা শেখানো ভাষা, রাষ্ট্রভাষা। I respect বাঙালি বাঙালি জাতীয়তাবাদ, I respect Bangla ভাষা, I respect Bangladeshi জাতীয়তাবাদ, but as a as a state, but আমরা চট্টগ্রামী, আমাদের ভাষা চট্টগ্রামী। সো I think আমাদের এই জায়গাটুকুতে বোধহয় we have some kind of lacking in terms of our identity. And পৃথিবীর সবচেয়ে বড় ক্রাইসিস কিন্তু আইডেন্টিটি ক্রাইসিস। আপনি ভালো ইংরেজি শিখুন না, কে মানা করছে? আপনি একদম পরিশুদ্ধ প্রমিত বাংলা শিখুন না, বলুন না, লিখুন না, কে মানা করছে? But to do that you don't need to erase your Chittagonian identity. হ্যাঁ, এই মাটিটা চট্টগ্রামের, and you've been born and brought up here. আপনি ফ্রেঞ্চ শিখুন না, কে মানা করছে ভাই? লিখুন, বলুন, পড়ুন, শুনুন, কনভে করুন, বাট স্টুপিডিটিটা it's a kind of curse. এবং এর ফলে কিন্তু মানুষ সত্যিকার অর্থে আমরা মনে করি যে আমরা we are being cosmopolitan or we are being super smart. I think the, the, the best thing you can do to show your smartness is to be yourself, being proud of being yourself.